New York সিটির ইতিহাসে একশো বারোতম মেয়র হিসেবে দায়িত্ব নেওয়ার পর দুই সপ্তাহেরও বেশি সময় পার করেছেন জোহরান মামদানি। এই স্বল্প সময়ের মধ্যেই তার নীতিগত অবস্থান, বিশেষ করে ইমিগ্রেশন ইস্যুতে কঠোর অবস্থান, জাতীয় পর্যায়ে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। আইউইটনেস নিউজের উপস্থাপক বিল রিটারের সঙ্গে একান্ত সাক্ষাৎকারে মেয়র মামদানি সাফ জানিয়ে দেন, new York সিটি কোনো অবস্থাতেই তার স্যাংচুয়ারি সিটি নীতি থেকে সরে আসবে না। মামদানি বলেন, আমাদের মূল্যবোধ ও আইন কোনো দরকষাকষির হাতিয়ার নয়। আমরা এমন একটি শহর গড়তে চাই যেখানে সবাই নিরাপদ বোধ করবে। স্যাংচুয়ারি সিটি নীতির মাধ্যমে আমরা নিউ ইয়র্কারদের তাদের নিজস্ব অধিকার সম্পর্কে জানাই। এই নীতিগুলো বহু দশক ধরে রিপাবলিকান ও ডেমোক্র্যাট উভয় দলই সমর্থন করেছে, কারণ এগুলো নিরাপত্তা নিশ্চিত করে। সাক্ষাৎকারে তিনি আরও জানান, এসব নীতির আওতায় বিচারকের স্বাক্ষরিত ওয়ারেন্ট ছাড়া আইস এজেন্টদের স্কুল বা সিটি মালিকানাধীন স্থাপনায় প্রবেশের অনুমতি নেই। মেয়র তার প্রশাসনের অগ্রগতির কথাও তুলে ধরেন। সিটি হলের ব্লু রুমের বাইরে টানানো একটি সাইনবোর্ডে এখন পর্যন্ত নতুন প্রশাসনের দিনের সংখ্যা দেখানো হচ্ছে, বর্তমানে যা ষোলো দিন। তার দল এটিকে নাম দিয়েছে ডেইজ অফ নিউ ইরা। এই সাক্ষাৎকারে ব্যক্তিগত জীবন নিয়েও কথা বলেন মেয়র মামদানি। গ্রেসি ম্যানশনে নতুন বাসভবনে ওঠা, বাবা মায়ের পরামর্শ এবং স্ত্রীর ইচ্ছায় বিড়াল পালার পরিকল্পনার কথা জানান তিনি। পুরো সাক্ষাৎকারটি রবিবার সকালে চ্যানেল সেভেনের আপ ক্লোজ অনুষ্ঠানে এবং এবিসি সেভেন ny এর স্ট্রিমিং প্ল্যাটফর্মে প্রচারিত হবে।
new York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।